হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব সাইকাসের বৈশিষ্ট্য নিয়ে। অর্থাৎ আমরা জানি সাইকাসকে ফার্ম ফার্ম বলা হয়, আবার একটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম বলা হয়, যেটা এমসিকিউর জন্য খুবই আসে। অর্থাৎ প্রথমে হচ্ছে আমাদের যে সাইকাস, এটা ওই উদ্ভিদটি স্পোরোফাইট, দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত, অর্থাৎ মূল কাণ্ড পাতায় বিভক্ত, যেটা এক কথায় আমরা যেটাকে বলি থ্যালোয়েড, হ্যাঁ, বা থ্যালাস এরকম। তারপরে দুই নম্বরে যেটা আছে, উদ্ভিদ খাড়া পাম জাতীয়, বীজ উৎপন্ন হয় কিন্তু ফল উৎপন্ন হয় না, অর্থাৎ বীজ নগ্ন। সাইকাস উদ্ভিদে বীজটা নগ্ন অবস্থা থাকে, এখানে কোনো ফল উৎপন্ন হয় না, ঠিক আছে। আর যে পাতা থাকে, পাতাটা থাকে বৃহৎ, পক্ষল যৌগিক, কাণ্ডের মাথার দিকে সর্পিলাকার সজ্জিত, ওকে। এরপর কচি পাতার ভার্নেশন সার্সিনেট কুণ্ডলিত, পাতার ট্রান্সফিউশন টিস্যু বিদ্যমান। এই যে এখানে যদি আমি একটা চিত্র দেখাই, সেক্ষেত্রে কোথায় যেন, এই হচ্ছে ছত্রাক, ইয়া সরি সাইকাস, কোথায় যেন, যাই হোক, এই যে এগুলা দেখো, এই যে পাতা হলো মক্ষল, এই হচ্ছে সাইকাসের শুক্রাণু লাটিমের মতো, এই যে এখানে দেখা যাচ্ছে এই একটা চিত্রে দেখো, ঠিক আছে। এই হচ্ছে গৌণ আস্থানিক কোরলেট মূল বিদ্যমান, ঠিক আছে। এরপর হচ্ছে পুংরেণুপত্র স্ট্রোবিলাস তৈরি করে, কিন্তু স্ত্রীরেণুপত্র সত্যিকার স্ট্রোবিলাস গঠন করে না। এরপরে যেটা আছে হেটারো, হেটারো মানে আমরা বুঝি ভিন্ন, হেটারো স্পোরোফিক অর্থাৎ যৌন জনন মেগা ও মাইক্রোস্পোর সৃষ্টি হয়। এটা হচ্ছে বায়ু পরাগে, বায়ুর মাধ্যমে পরাগায়ন ঘটে থাকে সাইকাসের। এর শুক্রাণু উদ্ভিদগুলি সর্ববৃহৎ লাটিমের মতো সচল, বহু ফ্লাজেলা বিশিষ্ট। একটু আগে আমরা এটা দেখছি, এই হচ্ছে শুক্রাণু লাটিমের মতো। এটা হচ্ছে তোমরা দেখতে পাবো হচ্ছে বিভিন্ন বোটানিক্যাল গার্ডেন থাকে না ঢাকার ভিতরে, যে চিড়িয়াখানার ওইখানে, মানে বিভিন্ন গার্ডেনে এই এটা দেখা যাবে। আবার বিভিন্ন ধরো গাছপালা বেশি থাকে, হ্যাঁ, যে জায়গাগুলো আর কি বিভিন্ন ক্ষেত্রে আর কি বিখ্যাত, ওই জায়গাগুলো গাছের জন্য গাছপালা থাকে, ওইখানে এলে সাইকাস গাছটা থাকে। এই তোমরা এটা দেখার জন্য বিভিন্ন বোটানিক্যাল গার্ডেন গেলে এটা অটোমেটিক এমনি দেখা যাবে, ঠিক আছে। এই হচ্ছে কথা। তারপর হচ্ছে আর্কিগোনিয়ামের ভেতরে সৃষ্টি হয় ডিম্বাণু, আর পাতা দুই প্রকার, যৌগপত্র এবং পর্ণপত্র, শল্কপত্র দেখা যায়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সাইকাস এর বৈশিষ্ট্য। তো সবাইকে পরবর্তী ক্লাস আমন্ত্রণ রইল। Thank you.